তো অবশেষে পশ্চিমবঙ্গে শুরু হলো এসআইআর। মঙ্গলবার থেকেই বাড়ি বাড়ি যেতে শুরু করেছেন কমিশন নিযুক্ত আধিকারিক মানে বিএলওরা। কিন্তু এই এসআইআর নিয়ে অনেকের মনে নানান প্রশ্ন এখনও রয়েছে, যেমন বিএলওর পরিচয় যিনি বাড়িতে আসছেন তিনি আদৌ কমিশন নিযুক্ত আধিকারিক কিনা, মানে হতেই তো পারে যিনি এলেন তিনি একেবারে ভুয়ো একজন মানুষ। তো সেই নিয়ে একটা প্রশ্ন থাকছেই। তারপর বিএলও বাড়িতে গিয়ে যদি ভোটারের দেখা না পান তাহলে কি হবে? সত্যি বলতে এই প্রশ্ন অনেকেরই আছে, কারণ এমন অনেক বাড়ি আছে, মানে মানুষ আছে যারা কাজের সূত্রে বাইরে থাকেন, এবং এমন অনেক বাড়ি আছে যেখানে বাড়ির বেশিরভাগ সদস্য দিনের বেলা বাড়িই থাকে না। তো সেই সব বাড়ির ক্ষেত্রে কী হবে? তো প্রথমে বলি, বিএলওরা হলেন কমিশন নিযুক্ত আধিকারিক, তাই তাদের কাছে নির্দিষ্ট পরিচয়পত্র থাকবেই। যাদের থাকবে না তাহলে বাকিটা বুঝে নিতে হবে তখন। তো সেই পরিচয়পত্রে একটি কিউআর কোডও থাকবে, যেটা নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে স্ক্যান করে খুব সহজেই ওই বিএলওর পরিচয় যাচাই করে নেওয়া যাবে। এছাড়াও কমিশনের দেওয়া যে এনুমারেশন ফর্ম, সেটাতেও ওই সংশ্লিষ্ট বুথের দায়িত্বপ্রাপ্ত বিএলওর নাম এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। তো সন্দেহ হলে ওটা দেখে নিতে পারেন। তো এরপর আসি, বিএলও বাড়িতে এলেন অথচ বাড়ির ভোটার যদি বাড়ি না থাকেন তখন কি হবে, বা কেউ কাজের সূত্রে বাইরে আছেন এমন ক্ষেত্রে কি হবে? দেখুন, এনুমারেশন ফর্ম নিয়ে আসা বিএলওদের কাছে ওই বুথের সব ভোটারের বিষয়ে তথ্য থাকার কথা। অফিসিয়ালি যেটা বলা হয়েছে, অন্তত তিনবার আপনার ঠিকানায় এসে খোঁজ করবেন কমিশন নিযুক্ত ওই আধিকারিক মানে বিএলও। এই তিনবারের মধ্যে আপনি একবার না হলে একবার তো বাড়িতেই থাকবেন। কিন্তু এখানে এটা স্পষ্ট করে বলা নেই যে এই তিনবার কি তিনি ঘন ঘন আসবেন নাকি এক দু সপ্তাহ বাদে আসবেন। তো এই বিএলও ভোটারের বাড়িতে গিয়ে পরিবারের প্রত্যেক ভোটারের জন্য দু সেট করে enumeration ফর্ম দেবেন। এই দুটো ফর্মই ফিল আপ করে সই করতে হবে, ওই বিএলওর সইও থাকবে ওই ফর্মে। এরপর দুটো ফর্মের মধ্যে থেকে বিএলও একটি কমিশনের জন্য নেবেন, অন্যটি স্ট্যাম্প সহ ফেরত দেবেন আপনাকে। সেটি কিন্তু পরবর্তী সময় কাজে লাগতে পারে, ওটা সাবধানে রেখে দেবেন। তো এরপর বলি বিএলও কী কী ডকুমেন্টস চাইতে পারে, মানে যেগুলো আপনাকে হাতের কাছে তৈরি রাখতে হবে। বর্তমান ভোটার কার্ড, আধার কার্ড, দুটি সাম্প্রতিক পাসপোর্ট ছবি এবং 2002 সালের ভোটার তালিকার সঙ্গে আপনার কি কি যোগসূত্র রয়েছে, মানে ওই সালের যে ভোটার লিস্ট তাতে আপনার নাম আছে কিনা, মানে যেটা নিয়ে এত বেশি শোরগোল পড়ে গিয়েছে। আসলে 2002 সালে শেষবার এসআইআর হয়েছিল, তারপর আবার এই 2025 সালে হচ্ছে। তো ওই সময় ভোটার তালিকায় আপনার বা আপনার বাবা মায়ের কিংবা ঠাকুরদা ঠাকুরমার নাম থাকলে আপনাকে আলাদা করে কোনো ডকুমেন্টস দিতে হচ্ছে না। যদি একান্ত নাই থাকে তাহলে কমিশন যে 11টি ডকুমেন্টসের কথা বলছে সেই ডকুমেন্টস দিতেই হবে। আচ্ছা, আবার আর একটা জিনিস বলা হয়েছে, কেউ কি আপনার হয়ে ফর্ম ফিল আপ করতে পারে? মানে এমন তো হতেই পারে যে আপনি থাকলেন না, আপনার হয়ে অন্য কেউ কি করতে পারে সেটা?
অবশ্যই পারে, কিন্তু সেক্ষেত্রে কিছু নিয়মাবলীও দেওয়া হয়েছে। প্রথমত, আপনার সঙ্গে সম্পর্কিত তথ্য দেওয়ার জন্য পরিবারের ওই সদস্যের কাছে প্রয়োজনীয় ডকুমেন্টস থাকা প্রয়োজন। আপনার অনুপস্থিতিতে যিনি ওই ফর্মটি পূরণ করছেন তাকেই সেটিতে সই করতে হবে এবং পরবর্তীকালে কমিশনের তরফ থেকে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নের উত্তর কিন্তু ওই ব্যক্তিকেই দিতে হবে, মানে তারই দায়িত্ব, ভুলভাল হলে কিন্তু তাকেই দেখতে হবে। তাই পরিবারের কোনো সদস্যকে দিয়েই করানো ভালো। এছাড়াও ফর্ম ফিল আপের পর সেটা জমা করার ব্যাপারেও বলা হয়েছে, মানে জমা কিভাবে কোথায় হবে সেটা আপনাকে ভাবতে হবে না, বিএলওই আপনার কাছে থেকে ফর্ম নিয়ে যাবে। এটা 4 ডিসেম্বর পর্যন্ত চলবে এবং আগামী 9 ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন, যেটা নিয়ে কোনো রকম অভিযোগ থাকলে সেটা 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারির মধ্যে জানাতে হবে এবং ফাইনাল যে তালিকা প্রকাশ হবে সেটা সেই ফেব্রুয়ারি মাসের 7 তারিখে। দেখলাম অনলাইনেই ফর্ম ফিল আপের ব্যাপারে শুধু এটা বলা হয়েছে যে মঙ্গলবার থেকেই এটা করা যাবে না, তবে দু একদিন দেরি হতে পারে। যারা বাইরে আছেন তাদের অনলাইনই ভরসা বলতে গেলে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।